দর্শক, আমরা এখন আছি সিলেট MAG Osmani medical college হাসপাতালে, আর আমরা এখন হাসপাতালের সামনে অবস্থান করছি। আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য এখন আমরা এই অনলাইনে লাইভে এসেছি যে আমরা আমাদের এই পেজে গত কয়েকদিন আগে দেখেছিলাম যে একটি টিম সিলেটে কাজ করছে বন্যার্ত মানুষদের নিয়ে। আসলে শুধু এই টিম না, সিলেটে আরও অনেক টিম কাজ করছে, তার মধ্যে এই টিমটা একটু অন্যতম, একটু ডিফারেন্ট ওয়েতে কাজ করছে। এর কারণ হচ্ছে অন্যান্য সব টিম বন্যার্ত মানুষের জন্য খাদ্য সামগ্রী বা ত্রাণ সামগ্রী সংগ্রহ করছেন, কিন্তু এই টিমটা একটু ডিফারেন্ট ওয়েতে কাজ করছে। তারা হচ্ছে বন্যা পরবর্তী সময়ে এবং বন্যা চলাকালীন সময়ে অনেক মেডিকেল ইকুইপমেন্টের দরকার পড়ে, অনেক মেডিকেল সামগ্রী, স্বাস্থ্য সামগ্রী, স্বাস্থ্য উপকরণ প্রয়োজন পড়ে, সেজন্য এই টিমটা কাজ করছে। এই টিমের ভাষ্যমতে তারা বলছিলেন যে তারা এই জিনিসগুলা যে সাধারণত অন্যান্য টিম যে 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 ত্রাণ সামগ্রী নিচ্ছে সেগুলা যেমন শুকনো খাবার, তারপরে কাপড় চোপড়, অন্ন বস্ত্র, এগুলা তো সবাই করছে অহরহ, কিন্তু স্বাস্থ্য উপকরণ যেগুলো আছে যেমন স্যানিটারি ন্যাপকিন, খাবার স্যালাইন বা প্রাথমিক চিকিৎসার জন্য যে ঔষধপত্র, সেগুলো কোনো টিমই আসলে সংগ্রহ করছে না আমাদের জানা মতে ইতিমধ্যে। তো এই টিমটা আশ-শিফা ফাউন্ডেশন, আশ-শিফা হেলথ কেয়ার টিম, তারা হচ্ছে এই যে উপকরণগুলা সংগ্রহ করে বন্যার্ত মানুষের পাশে নিয়ে যাবেন। ইতিমধ্যে আপনারা জানেন যে তাদের একটি দল যে ফেনী এলাকায়, ফেনী কুমিল্লা এলাকায় গিয়েছে এবং সেখানে বন্যা চলাকালীন সময় যে জিনিসগুলো দরকার, যেমন খাদ্য সামগ্রী, কাপড় চোপড়, বস্ত্র, তাদের যে প্ল্যান সেটা হচ্ছে তারা সিলেট অঞ্চলের মৌলভীবাজার বা কুলাউড়া এইসব এলাকায় তারা ত্রাণ সামগ্রী সহ যে স্বাস্থ্য উপকরণ আছে সেগুলা নিয়ে যাবে। আমরা যদি তাদের সাথে একটু কথা বলি, আমরা তাদের সাথে যদি একটু কথা বলি এবং আমরা যদি জানতে চাই যে আমাদের এখনকার যে সংগ্রহ চলছে সেগুলো আমরা কোন জায়গায় ব্যবহার করব। আমরা ইতিমধ্যে জেনেছি যে আমরা এগুলা অলরেডি আমরা আপনাদের কাছ থেকে যতটুকু জেনেছি যে আমাদের এই এখনকার যে সংগ্রহ চলছে সেটা হচ্ছে আমরা সিলেট অঞ্চলের মৌলভীবাজার বা কুলাউড়ার সাইডে যেগুলোতে পানিবন্দী মানুষ আছেন তাদের জন্য, এবং পানি চলে যাওয়ার পরে যে স্বাস্থ্য উপকরণ সেগুলোর জন্য ব্যবহার করবেন। যদি আমরা একটু আপনাদের মুখ থেকে শুনি।
ভাইয়া, এখন আমরা যে কালেকশনটা করতেছি, আমরা চাইতেছি একটা বড়, যদি আমরা যেহেতু মেডিকেল পার্সন, তো মেডিকেল ট্রিটমেন্টের পাশাপাশি ফ্রি চিকিৎসা দেবো আর ফ্রিতে আমরা মেডিসিন দেবো। তো আমাদের প্ল্যান ছিল যে ফেনীতেও একটা টিম পাঠাবো আমাদের হচ্ছে ফ্রি চিকিৎসার জন্য, আর একটা মৌলভীবাজার দুইটা টিম পাঠানো আমাদের প্ল্যান বর্তমানে। এখন আমরা ওইটাই কালেকশন চলতেছে। আজকে সকাল থেকে আমরা অনেক কালেকশন করছি, আশা আলহামদুলিল্লাহ গতকালকে থেকে অনেক ভালো কালেকশন হয়েছে আজকের কালেকশনটা। আর আশা করি কালকেও আমরা যেহেতু কালেকশনে আছি, ইনশাল্লাহ আমাদের আরও বেশি একটু ভালো হবে আর আমরা যথেষ্ট পরিমাণে মেডিসিন বা ট্রিটমেন্ট দিতে পারবো।
মেডিসিন দিয়ে যদি সহযোগিতা করতে চায়, কিভাবে যোগাযোগ করতে পারে? আমরা তো নাম্বারটা দিয়ে দিয়েছি ক্যাপশনে, এবং কি বিকাশ নাম্বারটাও দেওয়া হয়েছে, তাদের উদ্দেশ্যে কিছু বলা আছে?
ভাই, আপনারা যদি চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আমাদের মেডিসিন দিয়ে হেল্প করতে পারেন, কারণ মেডিসিনের ব্যয়বহুলটা খুব বেশি আমাদের, ওই কারণে আমাদের একটু লেট হইতেছে যাইতে। আর আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে আমাদের নাম্বারটা আমি বলে দিতেছি, 01793184120। আবার বলছি 01793184120। চাইলে টাকাও দিতে পারবেন নগদও। তারপর আমাদের আরেকটা কথা বলে রাখি যে আমাদের যে সাবেক মেয়র আরিফুল হক, উনিও আমাদের সাথে আছেন, আমাদেরকে আশ্বস্ত করছেন যে হেল্প করবেন, আমাদের কাজ দেখে ওনার পছন্দ হয়েছে।
আমি যদি আপুর সাথে একটু কথা বলি যে আপনারা যে টিম গঠন করছেন, ইতিমধ্যে আপনাদের যে টিমটা গিয়েছে, যেটা গিয়েছে সেটা তো ভালো, আলহামদুলিল্লাহ ভালো কাজ করেছে, আমরা ইতিমধ্যে জেনেছি। এখন আমরা যে টিমটা গঠন করবো সেই টিমে কতজন সদস্য থাকবে এবং কারা কারা থাকবে?
আমাদের টিমে এখন বর্তমানে আমাদের সদস্য হলো 20 জন। এখন আমরা সবাই মেডিকেল পার্সন করছি। এখন আমাদের মেইন উদ্দেশ্য হলো বন্যার্তদের ফ্রি চিকিৎসা সেবা দেওয়া। এখন আমরা যাব সিলেটে হবিগঞ্জ, মৌলভীবাজার, আর কিছু যাবে ফেনীতে। এখন বেশি আক্রান্ত হয়েছে ফেনীতে, বেশি আক্রান্ত হয়েছে কারণ ওখানে বেশি পানি নিয়ে বেশি এরা সমস্যায় পড়ছে। এখন আমাদের মেন উদ্দেশ্য এটাই, বন্যার্তদের ফ্রি মেডিকেল সেবাটা দেওয়া।
আপনাদের এই টিমের মধ্যে ডাক্তার কতজন থাকতে পারে?
আমাদের অলরেডি হয়ে গেছে 20 জন মতো হয়ে গেছে আমাদের।
Team member.
হ্যাঁ, টিম মেম্বার আমাদের 20 জন আছে।
দর্শক, আমরা ইতিমধ্যে তাদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি যে তাদের একটি মেডিকেল টিম গঠন করা হয়েছে এবং এই মেডিকেল টিম নিয়ে তারা পরবর্তীতে সিলেটের যেসব অঞ্চলে বন্যা কবলিত যেসব এলাকায় আছে সেসব এলাকায় তারা মেডিকেল টিম পাঠাবে এবং ইতিমধ্যে তাদের মেডিকেল টিমে প্রায় 20 জন সদস্য করে কয়েকটি 2-3টা টিম মেডিকেল টিম গঠন করা হয়েছে। তার মধ্যে রয়েছেন ডাক্তার, নার্স এবং সাধারণ সদস্য যারা বিভিন্ন ধরনের সেবায় কাজে আসতে পারে এবং তারা খুব ছোট করে গুছিয়েছেন তাদের টিমটা। আমরা যদি তাদের সাথে আরেকটু কথা বলি, আমরা যদি জানি যে মানুষ তাদের এই সংগ্রহকে কিভাবে নিচ্ছেন এবং মানুষ তাদেরকে কতটুকু রেসপন্স করছেন, আমরা তাদের মুখ থেকে একটু শুনি।
আশেপাশে যারা আছে সবাই খুব ভালোভাবে দেখতেছে, বন্যার্থ মানুষের জন্য সাহায্য করার জন্য তারা আমাদের কাছে আসছে এবং অনেক কিছু জানতে চাইছে এবং তারা যথেষ্ট পরিমাণে হেল্প করতেছে আমাদেরকে। খুবই আশ্বাস দিচ্ছে যে যাতে যারা বন্যার্থ পানিতে সমস্যায় আছে তাদের যাতে ভালোভাবে আমরা মেডিকেল ট্রিটমেন্ট দিতে পারি, সেগুলো আবার মানে সেভাবে আমাদেরকে আশ্বস্ত করতেছে।
আচ্ছা, আমাদের এই যারা লাইভ দেখছেন বর্তমানে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্য বলবো আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার করার জন্য, শেয়ার করে দিলে সবাই যাতে আমাদেরকে সাহায্য করতে পারে। যে এই নাম্বারটা দেওয়া হচ্ছে সেই নাম্বারে আমাদের যাতে বিকাশে বা নগদে টাকা দিয়ে সাহায্য করতে পারবে এবং মেডিসিন দিয়ে যাতে সাহায্য করতে পারবে সেই কথাই বলবো তাদেরকে।
আমাদের এখানে আপনারা তো শুনলেনই, তারা আসলে সবার কাছে একই জিনিস বলছেন যে সবাই মিলে আসলে কাজ করতে হবে দেশের এই ক্রান্তি লগ্নে, সবার দেশের এই ক্লান্তি লগ্নে সবাই মিলেমিশে একসাথে কাজ করব মানুষ মানুষের জন্য, এবং সব মানুষই এই বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়াতে হবে। আপনারা ইতিমধ্যে লাইভে দেখেছেন যে অনেকেই সব শ্রেণী পেশার মানুষ, সব বয়সের মানুষ তাদেরকে সহায়তা দিচ্ছেন। আমরা অনেকক্ষণ যাবৎ আপনাদেরকে দেখাচ্ছি, ইতিমধ্যে একজন তাদেরকে দিচ্ছেন। আসলে যার যেমন সামর্থ্য যেভাবেই আসলে বন্যার্তদের পাশে এগিয়ে আসতেছেন। আমি আসলে একটা জিনিস বলে রাখতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা জানেন যে বন্যার ভয়াবহতাটা আসলে কি পরিমাণ, কি রকম কি হয়। গত বছরেও সিলেটের বন্যায় আমরা সেটা উপলব্ধি করতে পেরেছি এবং সেটা আমরা জানতে পেরেছি। এজন্য আসলে আরেকটা তথ্য দিয়ে রাখি যে এই সারা দেশের এই বর্তমানে যেসব অঞ্চলগুলো এখন বন্যা প্লাবিত হয়েছে সেসব অঞ্চলে অনুদান বা ত্রাণের পরিমাণটা বা ত্রাণের পার্সেন্টেজটা সিলেটেই সবচেয়ে বেশি। সিলেট থেকে আসলে সবচেয়ে বেশি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। এর একটা মাত্র কারণ সেটা হচ্ছে গত বছরের বন্যায় যে বন্যার ভয়াবহতা আসলে কতটুকু। আজকে আমরা যারা অবহেলা করছি, মনে করছি যে অন্য জেলায় এরকম একটা কিছু হচ্ছে, আমাদের কি, যদি এরকম আমাদের কোনো মনোভাব থাকে, যদি এরকম চিন্তাধারা থাকে, তাহলে এর প্রতিফলন কিন্তু আমরাও ভোগ করতে পারি। এটা বিগত দিনেও অনেক হয়েছে। অনেকে অনেকভাবে খারাপ মন্তব্য করেন, খারাপভাবে নেন, সেটা আসলে যার যার ব্যক্তিগত বিষয়। আপনার মনোভাব যেরকম আপনি সেভাবেই নেবেন, সব কিন্তু মনোভাবের হয় না। তবে মানুষ যে মানুষের জন্য কাজ করছে, মানুষ মানুষকে উপকার করছে, মানুষ মানুষের জন্য এগিয়ে এসেছে, সেটাই বা কম কিসের, এটাকেই আসলে প্রাধান্য দেয়া উচিত। দেখুন, একজন মুরব্বী এখানে নিজের থেকে এসে দান করছেন, অনুদান দিচ্ছেন, সহায়তা করছেন, সেটাই অনেক অনেক উল্লেখযোগ্য বিষয়। এখন আমরা যদি আরেকজন, এখানে একজন ভাই আছেন, খুব সম্ভবত তিনি নার্সিংয়ের স্টুডেন্ট, খুব সম্ভবত তিনি নার্সিংয়ের স্টুডেন্ট। আমরা যদি তার কাছ থেকে একটু জানতে চাই যে এই সবার সাথে আশ-শিফা হেলথ কেয়ার এর সাথে টিমের সাথে উনি কাজ করছেন, ওনার অনুভূতি কি, ওনার অনুভূতি কি আমরা একটু তার কাছ থেকে জানি। ভাই,
জি, আসসালামু আলাইকুম। আমাদের আশ-শিফা হেলথ কেয়ার টিমের কার্যক্রমটা শুরু হয়েছে নার্সেস ডে দিনেই। তো আমি ওনাদের সাথে যুক্ত হয়েছি খুব পরেই। তো আমরা প্রথমে ওনাদের সাথে কাজ করছি, ওনারা আন্দোলনের সময় যখন আহত হয়েছেন বিভিন্ন ছাত্ররা, ওনাদের সময় আমার খুব ভালো লাগছে। এখন আমাদের দেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালী, আমাদের হবিগঞ্জ, মৌলভীবাজার সব দেশের বিভিন্ন অঞ্চলে মানুষরা বন্যায় আক্রান্ত। আমরা তাই উদ্যোগ নিয়েছি যে আমরা ওনাদের জন্য ফ্রি মেডিকেল চিকিৎসা সেবা এবং বিনামূল্যে ওষুধ বিতরণ করব। তো ওইখান থেকে আমরা কাজ করার জন্য আমাদের তো অবশ্যই কিছু ডোনেশন দরকার, আমরা কিছু কালেকশন করতেছি। আমাদের ভালো লাগতেছে, আমাদের আলহামদুলিল্লাহ ভালোই সাড়া পাচ্ছি মানুষের। আমাদের সাথে আছে আমাদের মেয়র স্যার সহ আমাদের অনেকেই, অনেক বড় মানুষেরা আমাদের আশ্বাস দিয়েছেন, অনেক ডাক্তাররা আমাদের আশ্বাস দিয়েছেন ওনারা আমাদের সাথে কাজ করবেন। ওনাদের সাথে আমরা টিম গঠন করে আমরা বিভিন্ন এলাকায় গিয়ে ফ্রি চিকিৎসা সেবা দেবো। আর এখানে কাজ করে আমার খুব ভালো লাগতেছে। আজকেও আমরা মাশাআল্লাহ খুব ভালো রেসপন্স পাচ্ছি মানুষের। আপনারা তো দেখতেছেন যে আপনাদের সবার সামনে অনেক ভালো রেসপন্স পাচ্ছি আমরা। মানুষ আমাদেরকে টাকা দিয়ে সাহায্য করছেন, কেউ বা আমাদের, আলহামদুলিল্লাহ।
আমরা যেমনটি আপনাদেরকে বলছিলাম যে আমরা তারা আশ-শিফা হেলথ কেয়ার টিম, তারা উসমানী মেডিকেলে বর্তমানে অবস্থান করছেন। দেখুন, এখানে একটা ব্যানার দেখাচ্ছি আমরা, বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসুন, বন্যায় প্লাবিত এলাকার মানুষের জন্য ফ্রি চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণের জন্য আমরা অনুদান সংগ্রহ করছি। এখানে স্পেসিফিক করে উল্লেখ করাই আছে যে আমরা চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণের জন্য আমরা অনুদান সংগ্রহ করছি। তো আমরা আগে যেমনটি বলছিলাম যে অনেকগুলা টিম সিলেট থেকে কাজ করেছে এবং সিলেট শুধু সিলেট নয়, সারা বাংলাদেশে অনেকগুলা টিম কাজ করছে এবং সবাই ত্রাণ সামগ্রী দিচ্ছে, খাবার দাবার দিচ্ছে, জামা কাপড় দিচ্ছে, কিন্তু চিকিৎসা সেবা নিয়ে আসলে তেমন কোনো রেসপন্স পাওয়া যাচ্ছে না। তাদের এই উদ্যোগে তাদের সাথে অনেকেই সাড়া দিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা এবং নার্স অ্যাসোসিয়েশন সহ আরও অনেকেই তাদের সাথে সাড়া দিচ্ছেন। তারা যখন এই ফান্ড কালেকশন করে বা এই ঔষধ সামগ্রী কালেকশন করে যখন তারা মুভ করবে, বন্যার্ত এলাকায় যাবে, তখন তাদের সাথে গিয়ে আপনারা যারা তাদেরকে অনুদান দিতে চাচ্ছেন বা এই বন্যার্ত মানুষের সাহায্যার্থে এগিয়ে আসতে চান এবং সাহায্য করতে চান, সহযোগিতা করতে চান, মানবতার সেবায় হাত বাড়িয়ে দিতে চান, তাহলে আপনারা আমাদের এই ডেসক্রিপশন বক্সে দেওয়া তাদের নাম্বারটি দেয়া আছে, সেই নাম্বার তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
তাদের কন্ট্যাক্ট নাম্বারে কথা বলুন।
সেটি তাদের পার্সোনাল বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার। আপনারা তাদের সাথে সরাসরি যোগাযোগ করে তাদের সাথে কথা বলে তাদের সাথে কোলাবোরেট করতে পারেন। তা এছাড়াও এই ভিডিওর লাইভের মাঝখানে অনেকে তারা তাদের নাম্বারটি বলেছেন, আপনারা সেখান থেকে শুনে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।